তুমি হয়তো জানলে অবাক হবা, একটা মানুষের জীবনে এত কিছু ঘটে যেতে পারে। তাহলে চলো শুরু করা যাক। আর হ্যাঁ, ভুলে গেলে চলবে না, গল্পটা কিন্তু তোমার জন্য। তাই না জেনে পুরো ভিডিওটা দেখো। আশা করি তোমার মনের মতো হবে। গল্পের নাম শেষ দেখা শেষ ভুল। মহাভাবনা স্টাইলে ভয়েসওভার ভিডিওর উপযোগী বড় গল্প। রাত তখন প্রায় 11টা। রোডের পাশে একটা পুরনো বেঞ্চিতে বসে আছেন এক যুবক। চোখে কালি, মুখে হতাশা, হাতে একটা চিঠি। বারবার চিঠিটা দেখছেন আর চোখের পানি আটকানোর চেষ্টা করছেন। চিঠিতে লেখা মাত্র কয়েকটি লাইন, তুমি দেরি করেছ, আমি আর তোমার অপেক্ষা করতে পারলাম না। আল্লাহর দিকে ফিরে যাচ্ছি, ক্ষমা করে দিও। এটা তার স্ত্রীর চিঠি। স্ত্রী, যার সঙ্গে সে প্রতিদিন ঝগড়া করত। যে মেয়েটা তার জীবনের প্রতিটা মুহূর্ত সাজাতে চেয়েছিল, ভালোবাসতে চেয়েছিল, সেই মেয়েটাকেই সে বুঝতে পারেনি। সব সময় কাজ নিয়ে ব্যস্ত থাকত, বন্ধুবান্ধব নিয়ে মেতে থাকত। স্ত্রী বলত, আমার সঙ্গে একটু বসো, একটু কথা বলো। সে বলত, সময় নাই, পরে কথা বলবো। স্ত্রী বলত, একটু মসজিদে নিয়ে চলো, একটু দিনের কথা শুনি। সে বলত, তুমি নিজেই গিয়ে শোনো, আমি এসব বুঝি না। এভাবে এক এক দিন, এক এক মাস কেটে যেত। একদিন স্ত্রী অসুস্থ হয়ে পড়ে। তবুও সে বলেছিল, তোমার এসব নাটক সহ্য হয় না। ডাক্তারের কাছে নিতে দেরি করে ফেলেছিল। তখনও বুঝেনি স্ত্রী সত্যিই কষ্টে ছিল, কিন্তু যখন নিয়ে গেল, ডাক্তার বলল, আপনার স্ত্রী ক্যান্সারে আক্রান্ত, অনেক দেরি হয়ে গেছে। সেদিন থেকেই স্ত্রীর চোখে আর কোনো অভিযোগ ছিল না, শুধু নীরবতা ছিল। সে বুঝতে শুরু করল নিজের ভুল। প্রতিদিন মাফ চাইত, সময় দিত, কোরআন পড়ে শোনাত। স্ত্রী একদিন বলেছিল, তুমি আমাকে আগেই সময় দিলে হয়তো এমন হতো না, কিন্তু আমি খুশি তুমি এখন আল্লাহর পথে আসছ। অন্তিম দিন স্ত্রীর শ্বাস থেমে যাবার আগে সে বলেছিল, তুমি ভালো থেকো, আমার কবরের পাশে যদি কোরআন পড়ে দাও, আমি শুনে শান্তি পাব ইনশাল্লাহ। আজ এক বছর হয়ে গেছে। যুবক প্রতিদিন স্ত্রীর কবরের পাশে বসে কাঁদে, কোরআন পড়ে শোনায়। কারণ সে জানে, দুনিয়ায় বুঝে উঠতে দেরি করেছিল, কিন্তু আখিরাতে যেন সে আবার তার প্রিয় মানুষটাকে হাসতে দেখে। সময় থাকতে যদি মূল্য দেই, তখন কেউ চলে যায় না। ভালোবাসা বুঝতে শেখো, হালাল সম্পর্ককে অবহেলা করো না। একবার চোখ বন্ধ হয়ে গেলে শুধু দোয়া আর অনুশোচনাই বাকি থাকে। ভাই ও বোনেরা, কখনো কখনো আমরা আমাদের সবচেয়ে আপন মানুষদের অনেক অবহেলা করি। ভাবি সময় আছে, ভাবি পরে বুঝাবো, পরে সময় দিও। কিন্তু পরে নামক শব্দটা আমাদের কাছ থেকে কেড়ে নেয় ভালোবাসার মানুষটাকে। আজকের এই গল্প আমাদের শেখায়, সময় থাকতে ভালোবাসা দেখাও, ক্ষমা চাও, যত্ন করো, আর আল্লাহর দিকে ফিরে এসো। এই জীবনের কোনো মুহূর্তই বারবার আসে না। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে তা অন্যের সাথেও শেয়ার করুন, হয়তো কারও জীবনের দিক বদলে যাবে ইনশাল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আপনার ভাইয়ের পক্ষ থেকে দোয়া রইল।
শেষ করছি আজকের ভিডিওটা এখানে। পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা কর। প্রতিদিন নিয়মিত এমন ভিডিও পাবা। আর তোমার কোনো জানা গল্প থাকলে কমেন্ট বক্সে লিখে দাও, সেই কমেন্ট অনুযায়ী পরবর্তী ভিডিও বানানো হবে।